হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে আমাদের বরিশালের বেলস পার্কে আজকে মানে তিন চার দিন হয়েছে মেলা বসছে, আমরা তো আসতে পারি নাই। আর আজকে আমরা চলে আসলাম সবাই মিলে, ইভাকেও নিয়ে চলে আসছি, দইরা নিয়ে আসছি ওরে। যাই হোক, আমরা এখন আর কি ঘুরে দেখবো মেলাতে কি কি আছে, কি কি উঠছে। অবশ্য সন্ধ্যার পরে আসলে হয়তো বা ভালো কিছু সবকিছু দেখতে পারতাম, এখন হয়তো বা সবকিছু খুলেও নাই দোকান। আর দিনাদিনই আসছি, যেহেতু আমরা শহরে থাকি না, আমরা গ্রামে থাকি, আর যাতায়াতের পথটা একদম খুব ইজি না। রাতের বেলা অবশ্য সবকিছু যানবাহন থেকে কিছুই ঠিক মতো পাওয়া যায় না, এর জন্য আমরা দিনের বেলা চলে আসছি। আর ওইখানে কি সুন্দর একটা ঘোড়া আছে, দুইটা ঘোড়া, একটা আমার, আমি ওইটার উপরে উঠবো, টকবক টকবক করে চড়বো।
সাদাটা আমার।
তোমার বন্ধু দেখো জামা পরছে,
নাউজুবিল্লাহ, আমার ছাগল বন্ধু। যে মাঠটা অনেক, মাঠ অনেক বড়, কিন্তু এটার জন্য দেখা যাইতেছে না।
দেখছো শীতের জামা পরিয়ে দিছে। হ্যাঁ, বেলস পার্কটা অনেক অনেক বড়, সব থেকে বড় বেলস পার্ক।
চলো আমরা ঘোড়ার কাছে যাই, যাইয়া কিছু পিকচার তুলবো আর ভিডিও করব।
আচ্ছা আমরা একটু দেখি ঘোড়াটা যদি আমাদের দৌড়ানি দেয়। হ্যাঁ, দৌড় দিতে তো পারবো না। যাই হোক, আজকে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন।
ঘোড়ার সাথে তো কখনো পিক তুলি নেই। আগে আমার ভাবি গিয়ে টেস্ট করবে, যদি গুতা মুতা দেয় আগে আমার ভাবি গুতা খাইবে।
অবশ্য আমি সকালবেলা যখন বের হয়েছি তখন একটু ঠান্ডা লাগতেছিল, শীত ছিল একটু, কিন্তু এখন এই জায়গায় আসার পরে এতটা রোদ আর এখানে এতটা গরম, মানে কি বলবো, আমার প্রচুর গরম লাগতেছে, শীতের কিছুই পরে রাখতে পারতেছি না। এখন যাই হোক, পাখিগুলা দেখে অনেক সুন্দর লাগতেছে, মানে এই পরিবেশটা অনেক সুন্দর, গ্রামের লুকস পাওয়া যায় এখানে আসলে বেলস পার্কে। ঘোড়াগুলো অনেক সুন্দর, অনেকদিন পর আমি ঘোড়া দেখছি।
এই জায়গায় গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের অভাব নাই, যে যেই জায়গা দিয়ে আসেন চলে আসেন ফ্রি, মানে কোনো টাকা দিয়া ঢোকা লাগে না।
ও তাই না, অভিজ্ঞতা আছে নাকি?
না না
দেখছেন কত সুন্দর বলতে পারে। আমি তো মনে করছিলাম
না, এটা তো দেখাই যায়। ওই দেখেন গাইস, এই জায়গায় কত মানুষ, হাজার হাজার মানুষ আছে এই জায়গায়।
হ্যাঁ মানুষ এখানে আরো মানুষ থাকে, আরো বিকাল হইলে বুঝছো।
বিকাল হলে তো অনেক মানুষ দেখা যায়।
দেখি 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 দেখি, এগুলো উড়াইতে ভালোই লাগে, পাখিগুলা কি সুন্দর উড়ে চলে যায়, কি সুন্দর ঘোড়া।
ঘোড়া
আজকে এটাতে এবারে আগে উঠাই না, এবার আগে সহি সালামত থাকলে আমি উঠবো।
উঠতে তো আর পারবো না, দোনোটা ঘোড়াই ভাল লাগে না, এটা বেশি ভাল লাগে ওইটার চেয়ে। ওইটার গার রং কেমন জানি,
এটা সুন্দর বেশি। আল্লাহ গুতো দিবে নাকি?
গোতা দেবে মনে হয়, ডর করে।
কেশর গুলা দেখছো কিরকম করে, চিন্তা করতে আছি ওটা দিয়ে তোমার পরচুল বানিয়ে দিব, কেমন হয়? লাস্টটা কাইটা নিয়ে যাই না?
ভালো হয় তাইলে, তোমার বড় হয়ে যাবে চুল, তোমার চুল পাতলা না, ওইটা দিয়ে ঘন হয়ে যাবে।
না, আমার চুল আর গণের দরকার নেই, আল্লাহর রহমতে যা আছে ঠিক আছে। তোমার চুলের শখ না, তোমার কাইটটা দিয়ে দিয়ে যায় ঠিক আছে। তোমার যদি আজকে না আনতাম, আজকে আমার দিনটা শেষ হয়ে যেত।
গোতা দেবে।
এখন কি দাঁড়াইয়া ছবি তুলতে পারবো নাকি পারবো না? ধরলে কিছু মোট
আমার এটার সাথে একটু ছবি ভিডিও করে দাও, সামনে তো যাইতে পারি না,
ভিডিও তো করতেই আছি, যাইয়ে ধর লাতি একটা মারবে,
লাথি মারলে
ভিডিও হয়ে যাবে।
আল্লাহ
বেশি না, লাতি একটা খাবারই সারা
না, ওরে আল্লাহ রে, স্যার আমার তো মনেই নেই, আমি তো খেয়ালই করি নাই।
খেয়াল তো আমি করি, ওইটা ঝুনঝুনি আছে।
এখানে এখানে যদি কারো কোনো কপত কপতিকে আপনাদের মানে চেনা চেনা লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। অনেক কপত কপতি আছে, অভাব নাই।
এইটা বাধা
এটা বাধা করি দিক খোলা।
না, ওই যে
দেখ এটার কাছে তুমি যাও, তুমি সাদা আছো, হোয়াইট হোয়াইট, তুমি যাও যাও যাও, হোয়াইট হোয়াইট ম্যাচিং
এটা জুতা দিবে না, ম্যাচিং মানে
ম্যাচিং হয়ে গেছে, যাও।
এটা দিবে না জুতা,
না এটা দেবে না, এটা একটু আদর করে দাও, যাও।
ঠিকই তো না, গুতা দেবে কেমন, দেবে তো লাথি,
লাতি তো দেবে।
দৌড় করে যাইতে।
আল্লাহ, তুমি তো সাহসী, দেখি তোমার আজকে সাহসের পরীক্ষা, দেখি কতটা সাহস আছে তোমার।
শিকারি হইলে এটা কাজ হইতো না, ভয় করে যদি লাথি দেয়।
যাও একটু আদর করে দাও না। তোমার লাতি দিবে না, তুমি ম্যাচিং নাও, ওর মানে ফ্রেন্ড হয়ে গেছো এখন তুমি, বুঝছো? ম্যাচিং ম্যাচিং।
কারো তার জিজ্ঞাসা করলে ভালো হইতো যে লাথি লুতি দেবে কিনা।
এই লাতি দিস না, বলে দিছি আমি।
আর গরু গরু
গরু বলে, এটা ঘোড়া, হর্স।
মানে ওই যে মাঠে ঘোড়া থাকে, মানে গরু থাকে তো জন্য গরুই
গরু থাকে তো সবসময় গরু দেখো। হ্যাঁ, এখন আমরা এখানে এসে ঘোড়া পাইয়ে গেছি। ইবা আমার একটু ইচ্ছা তুমি এই ঘোড়াটার উপরে উঠবা,
বাবা
দেখি
ধরার অনেক ইচ্ছে কিন্তু ডর করে,
ইস একটু উঠবা না? এই কত দূরে দেখো যে, কত দূরের থিকা।
লাথি দিবে না, ভয় লাগে যদি লাথি দেয়।
ওরে সাহসী রে থাক, ওই সে সাহসের পরিচয় হয়ে গেছে, আমরা পেয়ে গেছি আপনার সাহসের পরিচয়। চলেন চলেন, হইছে।
ছবি তুলবা না,
তোমার আবার ছবিও তোলা লাগবে? তাইলে ওটার কাছে যাই ওটাও হাস দেবে, তুমিও হাস দেবা, ঠিক আছে? সেরকমই ছবি তুলে দিব।
লাথি খাওয়ার তো ইচ্ছা নাই।
আমি এখনো মানে চাইতেছি তুমি যাতে ওটার একটু আদর করে দাও।
আমি যাইতে চাইতেছি কিন্তু মাথা দিয়ে কয় না
কি কইছে?
না কয়
আল্লাহ,
যাওয়া লাগবে না ভাই, লাথি খাইতে চাই না। ভিলেজ পার্কে মান সম্মান যা আছে ওটু চাই।
আল্লাহ, যাক আমরা আজকে অনেক মজা করলাম। Thanks to Eva. Eva আসাতে আমার দিনটা পুরাই মানে অন্যরকম হয়ে গেছে।
ওই যে ছাগল আছে, ঘোড়া আছে, যার যেটা লাগবে।
হ্যাঁ, তারপরে সবাই জামা কাপড় পরা আছে। তোমার বন্ধু দেখা মনে হয় জামা কাপড় পরাইয়া দিছে না?
আবার বেড়া বোরা দেখে ভাববেন না ওটার ভিতরে কি আছে, বেড়া বোরার ভিতরেই দেখবেন
ওটার ভিতরে খাজানা আছে, খাজানা আমরা দেখাবো, এখন যাচ্ছি আমরা ওখানে।
যার যেটা লাগবে এখানে সব আছে। মানে জিনিস জিনিসগুলা
অনেক কিছু আছে। ওই যে নাগরদোলা বসছে দেখো, আমি তো দেখাইতে পারতেছি না, দাঁড়াও।
জিনিসগুলা দেখতে এত সুন্দর সুন্দর। ওই যে
ওই যে নাগরদোলা আছে।
আর একটা ঘোড়ারে সোয়েটার পরাইছে, আও দেখ
ও তাই, ওইটা তো বেবি মনে হয়, এর জন্য ওইটা সোয়েটার পরাইছে, গেঞ্জি পরাইছে। আল্লাহ পরাইছে কিভাবে,
ওই যে আরো একটা ঘোড়া।
ঘোড়ার দিকে অভাব নাই এখানে।
জীবনে কোনদিন প্লেস পার্কে ঘোড়া দেখিনি, আজকে দেখছি। এই জায়গায় কি প্লেন থামায়?
হ্যাঁ, এখানে হেলিকপ্টার থামায়।
হ্যাঁ এই যে এই জায়গায় দিয়ে উঠতে পারে।
হ্যাঁ, রানওয়ে, হেলিকপ্টার থামায় এই জায়গায়।
আমি দেখিনি কখন,
কত বড়, আমিও তো খেয়াল করিনি কোনো সময়। অবশ্য ওই পিছন সাইডটাতে এত আসা হয় না, এর জন্য।
আমি দেখছিলাম আজ, আজকে দেখছি, তাছাড়া দেখি
আমিও আজকে ফার্স্ট দেখলাম, আমি এর আগে খেয়াল করি নাই, সবসময় তো সামনে গেছি। দেখি এখন এইটার সাথে সাহস কেমন তোমার। রিশাদ থাকলে বলতো যে এগুলো ইউনিকর্ন, ইউনিকর্ন গুলো সাদা থাকে না এরকম, শুধু একটা শিং থাকে। এটা আদর করো তো দেখি।
ভয় লাগে যদি থাপড় দেয়।
এবারে নাকি থাপড় দিবে ঘোড়াতে। আল্লাহ, হ্যাঁ দুইজন জোট বানতে আছে, ধরবে তোমারে আচ্ছা মতো।
যে একটা আমি ম্যাচিং ম্যাচিং আর একটা তুমি।
আমি ম্যাচিং ম্যাচিং।
হ্যাঁ এই যে এদিকে হয়।
আল্লাহ, না করে তোমারে, না করতে আছে।